জিয়া উদ্যান, অনেকে আবার এটিকে চন্দ্রিমা উদ্যান নামেও জানেন। বাংলাদেশের রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র সংসদ ভবনের ঠিক উল্টো পাশেই জিয়া উদ্যান অবস্থিত। সাবেক রাষ্ট্রপতি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধি এখানে অবস্থিত। সমাধিকে কেন্দ্র করে এখানে সমাধি কমপ্লেক্স নির্মাণ করা হয়েছে। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এই সমাধি এবং লেকটি দেখতে আসেন। শহরের দক্ষিণ পশ্চিম অঞ্চলের ভ্রমণকারীদের জন্য এটি একটি উত্তম স্থান।
এখনো বানানো শুরু করে। এই যে দেখো উনিও সেম সেম সেই মানে সিস্টেমটা করছে, দেখছো বাটিটা একটু <laughs> বাড়ি দিয়ে ট্যাপ খাওয়ায় নিছে, বুঝতে পারছো? সবকিছু রেডি করছে, মাত্র বিকেল শুরু হলো তো উনি মাত্র এসেছে, এখনো পর্যন্ত আর কি বানানো শুরু করে নাই, বুঝেছো বাবা? আপনি কি প্রতিদিনই বসেন এখানে? কত করে পিঠা? 20 টাকা। এই যে এটা হচ্ছে পিঠা বানানোর বাটি, নারকেল আর গুড়। বাসা থেকে সবকিছু রেডি করে নিয়ে এসেছে, এখানে শুধু বানাবে। এই যে এক্সট্রা আরো সবকিছুই আছে, যখন ওগুলো বানানো বা বিক্রি করা শেষ হয়ে যাবে এগুলো দিয়ে পরে আবার নতুন করে বানাবে। এই যে প্লেট, ঐতিহ্যবাহী প্লেট। তারপর হচ্ছে এই যে কাগজ কাটা আছে, এই প্লেটগুলোর উপরে এই কাগজগুলো দিয়ে দেন পিঠা তুলে দিয়ে দেয় আর কি। পেয়ারা মাখা, এখানে আছে বাদাম, আইসক্রিম, হাওয়াই মিঠাই। ভিতরে গেলে আরো অনেক কিছু পাওয়া যাবে হয়তো।
চন্দ্রিমা উদ্যানটি শেরেবাংলা নগরের কেন্দ্রস্থলে অবস্থিত। জিয়া উদ্যানের ঠিক দক্ষিণে রয়েছে জাতীয় sansad bhaban, উত্তরে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র এবং পুরনো banijjo mela র মাঠ। পশ্চিমে রয়েছে gonobhobon এবং পূর্বে রয়েছে তেজগাঁ পুরনো বিমানবন্দর। সুবিশাল এই উদ্যানটি 74 একর জায়গা নিয়ে গঠিত। তাহলে বুঝতেই পারছেন, আপনাকে অবশ্যই পুরো জায়গাটি ঘুরে দেখতে হলে যথেষ্ট সময় হাতে নিয়ে আসতে হবে। কেউ কেউ বলেন এই জায়গাটিতে chandrima নামের কেউ একজন মহিলা বসবাস করতেন, তার নাম থেকেই chandrima গার্ডেন নামকরণ করা হয়েছে। আবার কেউ বলেছেন অর্ধচন্দ্রের মতন কিছু একটা দেখা গিয়েছিল, তাই chandrima গার্ডেন নামকরণ করা হয়েছে।
সুন্দর মানে লাগছে এই জায়গাটা দেখতে, তাই আপনাদের সাথে শেয়ার করতে মানে বাধ্য হলাম, মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি আর কি। দেখেন কাজটা কি এদের, জুতা খুলে রেখে দেন। বাবা তুমিও কেটস খুলে নিচে, এই শোনো কেটস খুলে আবার রেখে নিয়ে যা, চলে যায় না যেন। এখন সূর্যাস্ত হবে তো কিছুক্ষণ পরে, সূর্যের তাপ মানে কি বলে একদম সূর্যাস্তের সময়টা, সূর্যটা পড়েছে হচ্ছে পানির মধ্যে, আলো পড়েছে, পুরো সবকিছু লাল লাল লাগছে।
হচ্ছে গাছ, হ্যাঁ, যদি থাকে এখানে পাখি, আর নিচে এই যে বান্দা শুয়ে আছে, যদি পাখিতে একটু হাক্কা করে দেয় তাহলে কি হবে? যদি পাখিতে হাক্কা করে তাহলে কি হবে?
কিচ্ছু হবে না, ব্যক্তি পাখি বড় নাই, পাখি যে ই আছে।
কিচ্ছু হবে? পাখি যে একটু দূরে পাখি আছে, যদি এসে এখানে পড়ে তাহলে কিন্তু আমাদের কিছু বলার নাই, বলতে পারবো না যে আমরা তোমাকে ওয়ার্ন করি না, আমরা কিন্তু তোমাকে ওয়ার্ন করছি।
1981 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে চন্দ্রিমা উদ্যানের ভেতরে সমাধিস্থ করার পরে জনসাধারণের জন্য এই উদ্যানটি উন্মুক্ত করে দেওয়া হয় এবং চন্দ্রিমা উদ্যান থেকে জিয়া উদ্যান নামকরণ করা হয়। চন্দ্রিমা উদ্যান থেকে জিয়া উদ্যান, জিয়া উদ্যান থেকে আবারও চন্দ্রিমা উদ্যান, এভাবে নামটি বহুবার পরিবর্তিত হয়েছে। সর্বশেষ 36শে জুলাইয়ের পরে পুনরায় আবার জিয়া উদ্যান নামকরণ করে ভেতরে বিভিন্ন ধরনের সংস্কারের কাজ চলছে। এই উদ্যানের ভেতরে রয়েছে ক্যান্টিন, ঝুলন্ত সেতু, মেমোরিয়াল হল, মসজিদ, আর্কাইভ, গবেষণাগার এবং পাঠাগার। 2002 সালে উদ্যানটি সাজানো এবং সংস্কারের কাজ শুরু করা হয় এবং 2004 সালের নভেম্বর মাসে উদ্বোধনের মাধ্যমে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। 35 কোটি টাকা ব্যয়ে নির্মিত হয় এই উদ্যানটি।
এখানে কিছু আরবি লেখা আছে, চলেন একটু কাছ থেকে দেখাই। দেয়ালের মানে টাইলসের মধ্যে কিছু আরবি লেখা আছে। এই যে বেশি দূরে গেলে তো আমার এই লাইটে কাজ হয় না, যেহেতু এখানে কোনো লাইট নেই এই জন্য আর কি। এই যে দেখতে পাচ্ছেন, হয়তো কিছুটা হলেও বুঝতে পেরেছেন। এই ওয়ালে আছে, আর ওই যে ওই ওয়ালে আছে কিছু আরবি লেখা, এই যে এখানে কিছুটা বোঝা যাচ্ছে। আর এই হচ্ছে পুরোটা জায়গা। মানে মাজারের জায়গাটা যে খুব বেশি বড় সেটা না, কিন্তু আশেপাশে অনেক জায়গা। যেহেতু আমার হাইট অনুযায়ী এতটুকুই আসে, এই জন্য আমি আপনাদেরকে এতটুকুই দেখাতে পারছি, এর থেকে বেশি আর দেখাতে পারছি না, কারণ ওখানে আর কিছু লেখা নেই। দূর থেকে আমি উপর থেকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যে উপর থেকে দেখতে কেমন লাগে। এই যে দেখতে পাচ্ছেন উপরে অনেক লোকজন কিন্তু এই যে এখানে এই যে বসে আছে, এরকম করে পুরোটা জায়গায় যে জায়গায় একটু বসার জায়গা করা আছে, এই যে দেখেন সব জায়গায় কিন্তু লোকজন বসে আছে। সব থেকে বেশি মানুষ আছে এই পাশে, এখানে অনেক মানুষ আছে মোটামুটি ভাবে রাত অনুযায়ী।
একটি জায়গায় দাঁড়িয়ে থাকলে অনেক কিছুই চোখে পড়ে, যেমন এখানেও দাঁড়িয়েছিলাম, বেশ অনেক কিছুই চোখে পড়ছিল। যেমন এখানে একটি সমাধি, সেখানে পাশে দাঁড়িয়ে কেউ টিকটক ভিডিও করছে, কেউ ছবি তুলছে, আবার কেউ বাচ্চা নিয়ে এসেছে দেখানোর জন্য।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে।
চলেন আমরা এবার যাই ওখানে সামনে যে ব্রিজ আছে ব্রিজের ওখানে। চলো ব্রিজের ওখান দিয়ে বের হই। মাজারে ঢোকার মেইন গেট যেটাকে বলা হয় সেটি হচ্ছে এটি, সংসদ ভবনের ঠিক উল্টা পাশে। এখানে অনেক বাচ্চাদের খেলনা টুকটাক, যারা বাচ্চা নিয়ে ঘুরতে আসবে সেই জিনিসগুলো পেয়ে যাবে।
সুর দিয়ে
হচ্ছে ঝালমুড়ি। আসো, দুই সাইডেই না না, এই যে এই জায়গা মানে ব্রিজের ঢুকতে সময় ভেতর সাইডটাতে আর কি কয়েকটা আচার, আমড়া, পেয়ারা, মানে মুখরোচক স্ট্রিট ফুড যেগুলো সেগুলো আছে কয়েকটি। আপনারা চাইলে এখান থেকেও খাবার কিনে নিতে পারেন। পার্কের ভেতরে ঢুকেও বাদাম পানি থেকে শুরু করে চা বিস্কুট অনেক কিছুই পাওয়া যায়, সেগুলোও নিতে পারেন। অথবা অন্য যে গেট আছে এই বরাবর সেখান থেকেও নিতে পারেন। দেখেন মনে হচ্ছে বিয়ে বাড়ি কোনো গাড়ি যাচ্ছে, বরযাত্রীর গাড়ি এরকম লাগছে। রাতের বেলা তো ব্রিজের উপর দাঁড়িয়ে খুব সুন্দর চাঁদ দেখা যাচ্ছে।
জিয়া উদ্যানের ভেতরে ঢোকার জন্য অনেকগুলো প্রবেশ পথ রয়েছে। মেইন প্রবেশ পথ হচ্ছে ঝুলন্ত সেতু। আমরা সেই ঝুলন্ত সেতুর উপরেই এতক্ষণ ছিলাম। আর ঝুলন্ত সেতুর দুই পাশে রয়েছে ফোয়ারা, যেটি সন্ধ্যার পরে চালিয়ে দেওয়া হয়।
এই পরিবেশনও শুরু হয়েছে সবার জন্য। অনেক ভিড়, আইসক্রিম, ফুচকা, বাদাম, সব ধরনের আচার যা কিছু আছে সবগুলো দোকানের সামনে কিন্তু অনেক ভিড়। কারণ এখানে ঘুরতে আসে এই ধরনের স্ট্রিট ফুডগুলোই মানুষ এই জায়গাতে অন্তত পার্কে বসে খেতে পছন্দ করে, সেই ধরনের খাবারগুলোর দোকানই এখানে, এবং চলেও প্রচুর।
উদ্যানের ভেতরে বেশ অনেকগুলো সংস্কার কাজ চলছে, যেমন সামনে থাকা লেকটি পরিষ্কার করা হচ্ছে, সমাধির আশপাশে যে জায়গাগুলো ডেবে গিয়েছে সেগুলোতে মাটি ভরাট করা হচ্ছে, নতুন কিছু গাছ সংযোজন করা হচ্ছে, গবেষণাগার, পাঠাগার এগুলোর ভেতরে অনেক পরিবর্তন করা হচ্ছে।
আছে
আজকে হলিডে বলে প্রত্যেকটি জায়গাতেই কিন্তু অনেকটা ভিড় ছিল। আমরা এখন মেট্রো রেলের টিকিটের জন্য বেশ অনেকটা লম্বা লাইন পাড়ি দিয়ে অবশেষে কাউন্টারের সামনে আসতে পেরেছি। মেট্রো রেলের টিকিট দেখতে কিন্তু বাস, ট্রেন বা প্লেনের টিকিটের মতো নয়, এটি দেখতে এটিএম কার্ডের মতো। প্রতিদিন হাজার হাজার মানুষ অল্প কিছু সংখ্যক কার্ড দিয়ে কিভাবে যাতায়াত করে সেটি আপনাদের সাথে কিছুটা শেয়ার করি। চলুন, এখানকার টিকিট কাটার সিস্টেমটা কেমন এবং একই কার্ড কিভাবে পরিবর্তন করে করে মানুষকে দেওয়া হয়। আপনি আপনার গন্তব্যস্থলের নাম বলার পরে প্রত্যেকটি কার্ডই স্ক্যানারের মধ্যে বসিয়ে অ্যামাউন্ট অনুযায়ী স্ক্যান করে দেওয়া হবে এবং আপনি লাস্ট যে স্টেশনে নেমে যাবেন সেখানে মেশিনের মধ্যে এই কার্ডটি রেখে দিতে হয়। ঠিক এই একই প্রসেসে দিনের পর দিন একটি কার্ড হাজার হাজার শত শত মানুষ ব্যবহার করছে এবং রিইউজ হচ্ছে। মেট্রো রেলে কিন্তু স্পেশাল পাস সিস্টেমও রয়েছে। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে আপনাকে টিকিট কাটার জন্য অপেক্ষা করতে হবে না। মেট্রো রেলের টিকিট কিভাবে কাটতে হয়, কোথা থেকে কোন পর্যন্ত ভাড়া কেমন, এই রিলেটেড ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা রয়েছে। আপনি চাইলে সেই ভিডিও থেকে ঘুরে আসতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন আশা করছি। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।